নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ আলোচনা করছি ব্রহ্মান্ড পুরাণ নিয়ে। এর আগে আমি অনেক আলোচনা করেছি ব্রহ্মান্ড পুরাণ নিয়ে, তাই আমি যতটুকু ব্রহ্মান্ড পুরাণ আমি বলেছিলাম গত অডিওতে, ঠিক তারপর থেকে কিন্তু আজ আমি বলছি। কিন্তু তার আগে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি মন্ত্রের যন্ত্রটাকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং যারা জানেন না পুরাণ, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নতুনত্ব কিছু জানতে পারবেন। আমি গত অডিওতে বলেছিলাম সব শাস্ত্রের মধ্যে ব্রহ্মা প্রথমে পুরাণ কথা ধারণ করেন, তারপর তার মুখগহ্বর থেকে বেদ, বেদাঙ্গ এবং ধর্মশাস্ত্র ও ব্রত নিয়মাদি সৃষ্টি হয়। তাই পুরাণে বর্ধিত হয়েছে যে পশু এবং পুরুষ নিচয়ের উদ্ভব ও বিনাশ কল্প পরিগ্রহ। ব্রহ্মা কর্তৃক 9টি মানস সৃষ্টি, তৎপর আরও 3টি মানস সৃষ্টি, তার লোক কল্পনা, তার অবয়ব সমূহ থেকে ধর্মাদি সমুদ্ভব প্রভৃতি কল্পনারম্ভে বারবার দ্বাদশ প্রজা সৃষ্টির কথা। দুটি কল্পের মধ্যবর্তী সময় ও তার প্রতি সন্ধি তমগুণের আবরণবশত ব্রহ্মা থেকে অধর্মের উদ্ভব। সেইভাবে শতরূপার জন্ম, তারপর নিষ্পাপ, প্রিয়ব্রত, উত্তানপাদ, প্রসূতি এবং আকৃতি, যাদের ওপর লোক প্রতিষ্ঠা নির্ভর করছে। প্রজাপতি সুরুচি সংসর্গে আকৃতিতে মিথুন উদ্ভব, প্রসূতির গর্ভে দক্ষের কন্যাদের জন্ম, তৎপর শ্রদ্ধা প্রভৃতি দক্ষ কন্যাদের গর্ভে মহাত্মাদের উৎপত্তি, শাস্ত্রিক ধর্মে সুখপ্রদ সৃষ্টি, এই সবের কীর্তন কিন্তু করা হয়েছে। এছাড়াও অধর্মের সংসর্গে হিংসাতে অশুভ লক্ষণ, তামস সৃষ্টি, মহেশ্বর ও সতীর মিলনে প্রজা সৃষ্টি, এই দুই বিষয়েও কিন্তু বর্ধিত হয়েছে। এগুলি হলো মুক্তিকাঙ্ক্ষী দ্বিজদের কাছে যোগনিধির যোগের বিষয় বলা, রুদ্রদের প্রাদুর্ভাব, মহাভাগ্য ত্রিবৈদ্য কথা এবং ব্রহ্মা ও নারায়ণের প্রকৃতিত স্রোত। কথিত আছে, ব্রহ্মা ও নারায়ণের স্তবে সন্তুষ্ট হয়ে দেবেশ ভগবান মহাত্মা ব্রহ্মার অঙ্গে আবির্ভূত হন।
কিন্তু মহামনা রোদন করেছিলেন বলে তিনি রুদ্র নামে পরিচিত হন। স্বয়ম্ভু যেভাবে রুদ্র প্রভৃতি আটটি নাম লাভ করেছিলেন আর সেই আটটির নাম দ্বারা যেভাবে চরাচরে পরিব্যাপ্ত হয়েছিলেন সেই সব বর্ণনাও পাওয়া যায়। তাই কার্তিক হয়েছে ভৃগু প্রকৃতি ঋষিদের প্রজা সৃষ্টি বর্ণনা, আর ব্রহ্মজ্ঞানী বশিষ্ঠদের গোত্রবর্ণ অগ্নির থেকে সাহাভোগের প্রজা সৃষ্টির ভক্তি। এরপর পিতৃবংশ প্রসঙ্গক্রমে মহেশ্বর সুধা থেকে দ্বিবিদিত পিতৃগণের উদ্ভব, সতীর জন্য দক্ষের প্রতি শ্রী সম্পূর্ণ ভৃগু প্রভৃতির অভিশাপ, রুদ্রের উদ্দেশ্যে অদ্ভুত কর্ম, দক্ষের অভিশাপ, দোষ দর্শনে বৈরিতা রোধ, বৈরপতি সেদক, এইসব কৃতিত্ব রয়েছে। এছাড়াও মন্বন্তর প্রসঙ্গে আলোচিত কিন্তু রয়েছে। কালজ্ঞান প্রজাপতি কদম্যের কন্যার গর্ভে প্রিয়ব্রতের পুত্রদের আগমন, ভিন্ন ভিন্ন দেশ এবং দ্বীপাদ্বিতে তাদের বাস নিয়োগ, তার স্বয়ং শম্ভু সৃষ্টির অনুকীর্তন মাহাত্ম্য, নাভি এবং রজের সৃষ্টি, দ্বীপ, সমুদ্র পর্বত সৃষ্টি প্রভৃতি, বর্ষ ও নদী ও তার সর্বপ্রকার বিভাজন, সহস্রবিধ দ্বীপ ভেদের মধ্যে সপ্তপ্রকার অন্তর্ভেদ, মণ্ডলক্রমে জম্বুদ্বীপ এবং সমুদ্র বিস্তার, যোজন অনুসারে পর্বত বিভাজন, এইসব কীর্তন হয়েছে। এখানে হিমবান, হেমকূট, নিষদ, মেরু, নীল, শ্বেত এবং সিংহবান এই ধরনের কয়েকটি পর্বতের বর্ণনা আছে। এদের মধ্যে যারা বিকম্ব, উচ্ছায়, আরাম, বিস্তার এবং যোজনাগ্রে বাস করে থাকেন তাদের বিবরণও দেওয়া আছে। আমি পরবর্তীকালে এই ব্রহ্মপুরাণ নিয়েই আমি আলোচনা করব। নমস্কার।